ময়নার বিখ্যাত রাজার রাস শুরু হয়ে গেছে আমার বাবার বাড়ি। তাই মায়ের শরীর খারাপ, মাকে দেখতে এসেছি, তাই আগে ঠাকুরের দর্শন করলাম। রাস মন্দিরে ঢুকে ঠাকুরের দর্শন করে তারপর বাবার বাড়ি যাব। দেখুন সবাই ঠাকুর দর্শন করুন। দেখুন শ্যাম সুন্দর জিউ। বিখ্যাত রাস, রাজার রাস লাউসেনের। আমিও দর্শন করতে চলে এসেছি, আপনারাও চলে আসুন ঠাকুরের দর্শন। ময়নার বিখ্যাত রাস, রাজার রাস লাউসেনের। পরপর পুজো ডালি আসছে, পুজো দেওয়া হচ্ছে প্রভুর কাছে। লুট হচ্ছে, বাতাসা লুট, যার যা মানত আছে লুট দিচ্ছে। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন নৌকোর উপরে সাজানো গোছানো, ওতেই করে ঠাকুর ওপার থেকে আসে, এসে এপারে মন্দিরে আসেন। দিঘির ওপাশ থেকে আসে, এসে ঠাকুর এখানে বসেন, আবার সন্ধ্যায় আবার ঠাকুর বাড়ি ফিরে যান। ওই নৌকোর ওপরে যে রাজবেশ করে সাজানো আছে রাজপ্রাসাদ, ওই রাজপ্রাসাদে করেই ঠাকুর যাতায়াত করেন। আমিও এসে দেখে গেলাম, আপনারাও আসুন, এসে দেখে যান। দেখুন কত সুন্দর মন্দির, দেখুন কত সুন্দর মন্দির, মন মুগ্ধ করা মন্দির, পুরনো বিখ্যাত রাজার রাস। আজকে বোধহয় শেষ দিন, ঠাকুর এই মন্দিরে আসবেন, এসেও গেছেন। এক দুদিন করে রাস বাড়ে, সেটা জানি না বেড়েছে কি না। দেখুন মন্দিরটা কত সাজানো গোছানো। প্রভুকে দর্শন করুন।